যদি পরিয়ে দেওয়া হয় আমাকে ওরকমই লাগবে, মনে হবে গোটা বাড়িটা আমি ভূতের মতো ঘুরছি।
হ্যাঁ, সারা বাড়িতে ভূতের
তুই ধর এটা দাঁড়িয়ে আছিস, তোর পাশ দিয়ে ঘষে নিয়ে যাচ্ছে জিনিসটা,
হুম
এই এই জিনিসটা। আমাকে বারবার বলছি ভিতরে ঢুকে যে গাড়িটায় ক্যামেরাগুলো আছে, ফট করে কেউ বাইরে থেকে তুলে নিয়ে চলে যাবে, ক্ষতি হয়ে যাবে তো এক্ষুনি এক দেড় লাখ টাকা।
না, ওটা ব্যাপার না, গল্প করতে করতে জামাইবাবু বলছে আমাদের আর খাওয়া হবে না বলে নিজেই বাড়তে বসে গেছে।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে কিন্তু আমাদের সোনা বাবা প্রথমবারের জন্য ওর বড় মিমির বাড়িতে বেরু বেরু করতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিছু নয়, ভ্রমণ হচ্ছিল, ব্যাপার কি হলো,
কেমন করে দেখছে দেখো, এই যে এটা চকচক করছে, ওইটা দেখতে ভালো লাগছে।
এটা কি
যা পারগে যা যা।
নিতে পারবে তুমি? যা যা বলো তো আপনার জন্য। হুম,
আমার মামার বাড়ির তরফের ভাই বোনেদের মধ্যে শুধু আমার আর এই দিদির, মানে এটা আমার মেজো মামার বড় মেয়ে, তো আমাদের দুজনেরই শুধুমাত্র বিয়ে হয়েছে। আর অনেক দিন ধরেই আমাদের এই ভাই বোনেদের মধ্যে একটা ছোটোখাটো গেট টুগেদার, মানে ওই ফিস্ট মতো করার ইচ্ছা হচ্ছিল যে কারোর বাড়িতে, কিন্তু সেই প্ল্যানটা আর সাকসেস হয়ে উঠছিল না। তো অবশেষে আজকের দিনটা হচ্ছে সেই দিনটা, কিন্তু তাও আমাদের সব ভাই বোনেরা আজকে আসতে পারেনি। পরের দিনটা রিত আর দিদির বর দুজনেরই ছুটির দিন, তাই আমরা আগের দিন থেকেই চলে এসেছি হই হুল্লোড় করার জন্য। আর এসে দেখি দিদি প্রায় সব জোগাড় করেই রেখেছে। আমরা কিছু জিনিস আনলাম আর তারপরে আসতেই শুরু হয়ে গেল রান্নাবান্না। ব্যাস, এই যে শুরু হয়ে গেছে পেঁয়াজ ভাজা, এবার রান্নাবান্না করতে আর কতক্ষণই বা লাগবে।
কি কি গ্রামের ভূতগুলো রে, তুই দেখবি কি সুন্দর সাদা শাড়ি পরে ঘুরে বেড়ায়, আমাকে যদি পরিয়ে দেওয়া হয় আমাকে ওরকমই লাগবে, মনে হবে গোটা বাড়িটা আমি ভূতের মতো ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাড়িতে ভূতের দিদির শ্বশুর বাড়িটা অনেকটা জায়গা জুড়ে, আর বাড়িতে অনেকগুলো ঘর, কিন্তু বাড়িতে থাকার লোক নেই। সারাদিন দিদিকে একা একাই থাকতে হয়। তাই ওই কথাই হচ্ছিল যে আমার দিদি নাকি সারাদিন ভূতের মতো বাড়িতে ঘুরে বেড়ায়। ও হ্যাঁ, আজকের মেনুটাই তো বলা হয়নি। আজকের মেনুটা একটু সিম্পল করতে গিয়ে একটু বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে। প্ল্যান হয়েছে ঝাল ঝাল করে খাসির চর্বি দিয়ে খিচুড়ি করা হবে, তার সাথে অল্প একটু চিকেন কষা আর আলু ভাজা, পাঁপড় ভাজা। আর এদিকে এখন খিচুড়ির মশলাটাই কষা হচ্ছে।
কি রান্না করছে দেখবো।
তো ওদিকে ওরা রান্না বান্না করছে, আর এদিকে আমি নীলসোনাকে একটু খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর রাতও বেশ অনেকটা হয়ে গেছে, সাড়ে নটা পেরিয়ে গেছে। পাপা পেট ভরেছে, চলো এবার পাপার কাছে যাই। পাপারা রান্না করলো কতটা দেখি, চলে এসো। তোমাদের রান্না কত দূর হলো? এটা চর্বিটা
এখন এই জল দেওয়া হলো।
আচ্ছা, কুটায় বুঝিছ? আর এতক্ষণে আমাদের বাকি মেম্বারদেরও আসার সময় হলো। এখানে আছে আমার ছোট মামার মেয়ে আর মেজো মামার ছোট মেয়ে, আর জামাইবাবুই ওদেরকে নিয়ে এলো।
আমি তো ভাবলাম খিচুড়ি করে রেখে দিয়েছি, এসে খাবো।
কত দেরি করে এলো। হ্যাঁ, আর কখন থেকে একা একা বসে
রান্না কর, রান্না কর।
মেজমা বললো রাতুল বলেছে রান্না করবে।
আছি।
হ্যাঁ ভালো, তাহলে গিয়ে খাবো।
কে বললো?
অন্তত গল্প করে তো আড্ডাটা দিতে পারা যায় না, মানে সঙ্গী সঙ্গটা দিতে পারা যায়, তাই না?
নিয়ে দিয়েছি গাইস,
আচ্ছা,
আচ্ছা, রান্না করে দিচ্ছি, রান্নাটা যে করে দেবো, কি রান্না
আমি রান্না করেছি। এ বাবা, তুমি তো সেটা বলোনি যে আমি রান্না করবো, আমার জন্য রান্না।
তুই এগারো টাকা বকশিস দিয়ে দিবি।
এগারো টাকা নেই জানো তো।
না না, বক্সিস ফক্সিস নিতে পারবো না।
তাহলে কি শালি?
এই দেখ, দিশা ওকে আজকেই হাঁটিয়ে দেবে।
হুম, কি দেখছে দেখ না।
তো এবার খিচুড়িটা শুধু একটু সেদ্ধ হওয়া বাকি, আর এদিকে মাংসটা কষা হচ্ছে। এই মাংসটা হয়ে গেলেই আমাদের রান্নাবান্না শেষ। আর খিচুড়িটা থেকে কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছিল, দেখেই বোঝা যাচ্ছিল কতটা খেতে টেস্টি হবে। ব্যাস, মাংস এবার প্রায় শেষের পথে, সেদ্ধ প্রায় হয়েই এসেছে। আর শেষে একেবারে এবার কয়েকটা পাঁপড় ভেজে নেওয়া হবে। এই পাঁপড়গুলো ভেজে নেওয়া হলেই রান্নাবান্নার পর্ব শেষ। এবার আমরা বসে জমিয়ে আড্ডা দেবো।
কই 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 কই
এক রাউন্ডের ঘুম হয়ে গেছে।
হ্যাঁ,
দু রাউন্ড
ও আচ্ছা আচ্ছা,
গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়েছে।
গাড়িতে আস্তে আস্তে হয়ে গেছে।
দু রাউন্ডের ঘুম হয়ে গেছে।
কই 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 দাঁড়া, একটু ঘুমটা ভাঙতে সময় লাগবে তো, বলো। দাদা বলে দাও তো একটু।
ও আমি দেবরাজদাকে বললাম ঘুম পাড়ানোর জন্য লাইটটা বন্ধ করে দাও, করে দিল।
দাদা
জিরোটা জ্বেলেছে, জিরোটা যে জ্বেলেছে এরকম করে তাকিয়ে আছে জিরোটার দিকে, চোখ সরায়নি।
দাদা দাদা
আমি বলছি না দিশা ওটা বন্ধ কর।
কি বলছিস ওর নামে তুই?
বাবা দাদা দাদা দাদা।
এটা কার? কার এটা?
আমার, ওটা আমার।
কার এটা? কার?
এটা কার এটা? ওকে বলেছি তুইও খাবি, মাসিদেরকেও একটু করে ভাগ দিবি।
ও তো খায় না।
তোর মা তো খায় না তাহলে।
কি ভালো, কি ভালো। আমি তো খেয়েই নেবো, আমি তো সবটা খেয়ে নেবো। যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না।
বুড়ো কুচকে দেখ না, আসতে দিচ্ছে না। তুই তো পাঁপড় খাস না, পাঁপড়টা নিয়ে যাচ্ছিস। এই তো এই আলু ভাজাটা কি আমি নিয়ে যাই?
এটাই নিয়ে যাচ্ছি, তোদেরকে খাবো না।
আলু ভাজাটা
হ্যাঁ, আলু ভাজাটা নিয়ে
আজকের মেনু
ঠান্ডা লেগে যাবে না, ঠান্ডা লেগে যাবে না।
ঠান্ডা লেগে যাবে।
এদিকে এদিকে ওকে ওদিকেই শোয়াবি।
বুঝতে পারছি না কি হচ্ছে। ও ঠিক আছে।
রাত কিন্তু এখন প্রায় অনেক হয়েছে, প্রায় সাড়ে এগারোটার বেশি। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। আর নীলসোনা একবার ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুম থেকে উঠে পড়েছে। এবার দিদি আমার চেষ্টা করছে ওকে ঘুম পাড়ানোর।
ইন্টারভিউ
তো তোমরা দুজনে কদিন আগেই লাদাখ ঘুরে এসছো, এবার আমাকে বলো যে তোমাদের কিছু ভৌতিক অভিজ্ঞতা হয়েছে কিনা।
এক্সপিরিয়েন্সই একরকম প্রচুর হয়েছে।
ভৌতিক অভিজ্ঞতা অনেক।
কিচ্ছু হয়নি, ওই যে ওর হয়েছে একটু, ও ভূতে ভয় পায়।
কেন তোমাদের পেছনে যে ওই যে ঘষার আওয়াজ হচ্ছিল
মিথ্যে কথা বলছে।
ওগুলো তো এমনি মিথ্যে কথা বলেছে,
ভূতের?
হ্যাঁ,
হুম, না রে সত্যি।
এই বল বল কিছু বল একটা।
সত্যি মিথ্যে কথা বলেছিলাম, সিরিয়াস অন
কি মিথ্যে? এ দেবরাজ এখন মিথ্যে কথা বলছে। দেবরাজ সেদিনকে আমাদের বাড়িতেও বললো না পেছনে ঘষার আওয়াজ পেয়েছে।
ভাই দেখ না রে সত্যি, ও এত লোকের মধ্যে ভৌতিক অভিজ্ঞতা করা যায়?
হুম,
ভৌতিক অভিজ্ঞতা করতে গেলে তুই এখন ফোনটা নিয়ে আমাদের বাঁশবাগানে চলে যা, রিয়েল ভৌতিক অভিজ্ঞতা পাবি,
ওইটাকে কাটানোর জন্য আমি বলবো।
হ্যাঁ সত্যি।
আর তোর দর্শককেও দেখাতে পারবি। যা চলে যা।
হয়ে যাক আজকে, তুই আছিস তো?
সাহস আছে, সাহস আছে, আমাকে নিয়ে যাবে তো।
ওর রাজভারী নিয়ে যাবে।
এই ভৌতিক অভিজ্ঞতা করতে গেলে একা যেতে হয়।
ভূত না থাকলেও মনে হবে আছে।
ভাবি করেছি।
ওই না আওয়াজ করেছে।
এই নিশাদি কিছু একটা বল আমাকে, কি হয়েছে?
আরে আমরা লাদাখে একটা সেই হোটেলে ছিলাম না, হোটেলে
হুম,
ক্যামেরার দিকে তাকাও, তাকিয়ে বলো
ক্যামেরার দিকে তাকালে বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা বল।
না ওকে তো এমনি কল করছে।
না। এ ইন্টারভিউ তো, হ্যাঁ ক্যামেরাকেই ভাবো তুমি, তোমার বোন
গল্প বলছি।
পডকাস্ট হচ্ছে, পডকাস্ট।
বসে আছে।
আচ্ছা তোমার সাথে হয়েছে, তুমি বলো।
আরে বল, আমি তো বললাম রিয়েল টাইম ভৌতিক অভিজ্ঞতা ইয়েতে পাবি।
ও বলতে চাইছে ও ও দেবরাজ
বাঁশবাগানে চলে যা, এই বাঁশবাগান দিয়ে গেলি আমি রাস্তা বলে দিচ্ছি।
হ্যাঁ, না না রাস্তা বলতে হবে না, থাক।
দেবরাজদা বলতে চাইছে এইটা ভৌতিক ঘটনা ছিল না, ওই
কোনটা
এই ও ঘুমোবে না।
তোমাদের ওই পেছনে ঘষাটা
আওয়াজ
হ্যাঁ গো আমি জানি তো ঘুমাবে না, তুমি ফালতু চেষ্টা করছো।
বৃথাই চেষ্টা।
নিয়ে চলে এসো,
নিচেও না, ওকে নিচে নামিয়ে দাও না, সব
ও হাসছে চেনাটা।
অনেক জিনিসপত্র চলে এসছে।
চিন্তা।
হাসছে দেখ না সত্যি।
এই বল বল নিশাদি, বলতে গিয়ে থেমে গেলি।
ব্যাপারটা হয়েছে রাত্রি দেড়টা বাজে, একটা আমরা দাদাকে এতে ছিলাম হোস্টেল,
হুম হুম
আমি আমি আর নেবো না,
হোস্টেলে এবার রাত দেড়টার সময় ওদেরকে পাঠানো হয়েছে তিনটে ছেলেকে জল আনতে, ঠিক আছে?
আমি আর নেবো না,
জল আনতে গেছে ওরা,
না নেবো না।
গিয়ে এবার দেখছি তিনজনে চলে এলো, এসে বলছে যে নিচে আওয়াজ হচ্ছে, ও শীত ওখানে ঠান্ডা, মেঝেতে ওদের কার্পেট পাতা
আই তোমার সাথে দুষ্টু করেছো, দুষ্টু করেছো কেন? হবে না,
হুম
সেই মোটা টাইপের,
হবে না।
হুম
দেখবি কার্পেটে কোনো জিনিস ঘষলেই একটা ঘষার আওয়াজ হয় না, ওই রকম।
হুম হুম
বলছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে,
এইগুলো ইউটিউবে যাবে।
হ্যাঁ যাবে যাবে।
ও ও ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি ও শোনেনি,
এই দিনা এটা ওই দিকটা করে দাও,
হুম
ও দাঁড়িয়ে দাঁড়িয়েও সেই বিভিন্ন রকম বই রাখা আছে।
আদা লাগছে।
হোস্টেলটা কেমন বলতো সাজানো, মানে সেই বিভিন্ন রকমের আঁকা, ঠিক আছে, মানে খুব
হুম
উপর দিকে হয়ে গেল
সুন্দর, বাইরে বনফায়ার করার জায়গা, লাইটিং করা,
হুম
কি কি করে দিল?
দিয়ে ওরকম আছে। রূপ দাঁড়িয়ে আছে, তুই ধর এটা দাঁড়িয়ে আছিস, তোর পাশ দিয়ে ঘষে নিয়ে যাচ্ছে
হুম
ওরে বাবা,
কে ঘষে।
হুম
এই এই জিনিসটা হয়েছে, কাউকে কিছু দেখেনি।
হুম হুম
আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমাদের
সাড়ে আটটা।
সন্ধে।
তারকেশ্বর ঢুকে যাওয়ার কথা।
হুম
উঠবি না, উঠবি না,
শক্তিগড়ে ঢুকলাম,
হুম
ওদের টেম্পার দিয়ে লাভ নেই।
দিয়ে মিষ্টি ফিষ্টি খেলাম, এক কিলো সীতাভোগ কিনেছি।
হুম
পাঁচটা পরে চলে আসবি।
শক্তিগড়টায় মিষ্টির দোকানটা পেরিয়েছি কত, এক থেকে দেড় কিলোমিটার এসেছি।
এবার উঠবে।
হ্যাঁ
লিজা ফোন করলো,
ফোনটা দেখতে
দেখ,
হুম
পেয়েছে,
ফোনটা ধরলাম,
পারবে না।
ফোনটা দেখতে পেয়েছে।
তোমরা দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে রে, গাড়ি খারাপ হয়ে গেছে।
কি নেবে, কি নেবে, কি নেবে, কি নেবে বল?
গাড়ি খারাপ হয়ে গেল ওখানে।
কি কি কি
আর যে আর আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি সবাই এসে ওখানেই দাঁড়ালো, ঠিক আছে।
হুম
জায়গাটা বাঁশ বাগান, এদিকে নিম গাছ, ঠিক আছে, মানে একটা মোড় টাইপের, আর পুরো তো হাই রোড, শুধু লরি ছাড়া আর কিছু যাচ্ছে না, ভাঙাচোরা রাস্তা, রাস্তাতেই বসে আছি।
কি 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 নেবে? ওইদিকে কি আছে? ওইদিকে কিচ্ছু নেই। নেই ঘুমো
এবার হঠাৎ করে টুনকাই বললো যে জায়গাটা জানিস তো ভালো না।
না, চার্জ তো তুলে দিয়েছি তো।
তখন ওরা গাড়ি নিয়ে ও আর রূপ ঠেলাঠেলি করছে।
সবাই ফোনগুলো ঘুরিয়ে
দিয়ে যখন ও বললো যে জায়গাটা ভালো না, উদ্ভট গ্যাস, মানে বিকট গ্যাস, ঠিক আছে, হঠাৎ করে ছাড়লো। বললো যে ব্যাপারটা ঠিক আমার ভালো লাগছে না। দিয়ে হলো ওরা এলো, ওদেরকে বলছি জানো তো এরকম একটা বাজে গ্যাস ছাড়ছে, সব সময় ধর তোর একটা কিছু পৌঁছে, তুই সব সময় গ্যাসটা পাবি, মাঝে মাঝে তো আর পাবি না।
হুম হুম
যাস ওদেরকে কথাটা বললাম, ঠিক আছে, ব্যাস সঙ্গে সঙ্গে আজ ছাড় গায়ে গন্ধ ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
হুম সবার কাছে এসে গেছে। হুম
দিয়ে দেবরা লাফালাফি করে উঠে পড়েছে, সবাই উঠে পড়লাম।
হুম হুম
দিয়ে তখন সাড়ে বারোটা একটা বাজে, আর একটা ওখান থেকেই পাঁচশো পাঁচশো মিটার মতো এসে একটা এ আছে, ওই ধাবা টাইপের আছে,
হুম হুম কি করে এলি অতটা পাঁচশো মিটারটা?
পাঁচশো মিটারটা ওই গাড়ি ঠেলে ঠেলে, হ্যাঁ।
হেঁটে হেঁটে, গাড়ি ঠেলে ঠেলে।
দিয়ে ওখানে আমি জ্যাকেটটা হেলমেটটা বয়ে আনছি তো হাতে লাগছে, জ্যাকেটটা তো
হাই তুলছি।
এই ছবিটা দাঁড় করিয়েছিলাম, এখানে যেটা ডিপি এই
ভারী, হেলমেট জ্যাকেট আর মিষ্টির প্যাকেটটা নিয়ে ওখানে রাখলাম, মিষ্টির প্যাকেটটা সবার ওপর।
হ্যাঁ, এরকমই তো।
দিয়ে ওর গাড়িটা বাইরে রাখলাম। আমি বারবার বলছি ভিতরে ঢুকে যে গাড়িটায় ক্যামেরাগুলো আছে, ফট করে কেউ বাইরে থেকে তুলে নিয়ে চলে যাবে, ক্ষতি হয়ে যাবে তো এক্ষুনি এক দেড় লাখ টাকা। কিছুতেই শুনছে না, কিচ্ছু হবে না, এ আছে সিকিউরিটি গার্ডটা বাইরে আছে বলে ধামাচাপা দিয়ে দিল। বেরিয়ে এসে শুধু মিষ্টির প্যাকেটটাই নিয়ে যে চুরি করবে তো আশেপাশে জিনিসগুলো চুরি করবে, সে মিষ্টি চুরি করবে? আর কেউ ছিল না। সিকিউরিটি গার্ডটা বলছে আমি এই মাত্র দেখেছি মিষ্টি প্যাকেট ছিল, আমি শুধু বিড়িটা ধরাতে ভিতরে গেছি, হাওয়া দিচ্ছিল বলে। মানে গেটটা ধর এটা, এটা ধর গেট, ও বাইরেটা রাখা আছে, ও জাস্ট এখানে এসে বিড়িটা ধরিয়ে আবার বাইরে গেছে।
হুম
এবার আমরা তখন বেরিয়েছি, আমি মিষ্টির প্যাকেট।
হুম হুম। আমাদের জামাইবাবু ঘরকন্নার কাজ করছে।
মানে গল না, ওটা ব্যাপার না, গল্প করতে করতে জামাইবাবু বলছে আমাদের আর খাওয়া হবে না বলে নিজেই বাড়তে বসে গেছে।
হ্যাঁ, তো এই যে অবশেষে আমরা সবাই খেতে বসে পড়েছি।
বিবাহিত ও আর ও দুজনে, কিন্তু ব্রাইড সেজেছি আমি। ওরা কেউ ব্রাইড সেজে বিয়ে করেনি, ওদের নর্মাল বিয়ে হয়েছে। আর এই যে আমি বিয়ের আগে ব্রাইড অলরেডি সেজে ফেলেছি।
তাহলে কি নর্মাল হয়ে
এই বকবো এবার,
মিমি
হুম, কি বকবে?
মারবে আমাকে।
মিমি বকবে বলছে কিন্তু পাপা।
বকে দেবো, ওরম করলে বকে দেবো কিন্তু। এই লাঠি দেখতে পেয়েছো কিন্তু এদিকেই আসবে।
এই যে বারোটা ছাপ্পান্ন, একটা বাজতে যাচ্ছে। তো সোনা পাপা তো বাড়িতে যা করে এখানেও তাই করছে, উঠে পড়েছে আর ওর চোখে ঘুম নেই। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।